আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? বিশ্বে যে তাকওয়া যে পরিবহনটা এত মারাত্মক একজন মানে গাড়ির চালক এগুলা উপরে যে কোনাবাড়ির যে চৌরাস্তা যাদবপুর রোডে যেগুলা টোকাই ছিল, এই টোকাই গিলা হয়ে গেছে আজকের ড্রাইভার। কারণ এই যে তাকওয়া পরিবহনের যে ড্রাইভার গেলে এগুলো টোকাই পাই, অ্যাকচুয়ালি টোকাই। আপনারা যাচাই করে দেখেন, এই যে অ্যাক্সিডেন্টটা দেখেন, এই যে ভয়াবহ অ্যাক্সিডেন্টটা দেখেন সিটি মেডিকেলের সামনে, এই মেডিকেল এই অ্যাক্সিডেন্টটা বিশ্বাস করেন কতটুকু মর্মান্তিক। হয়তো গাড়িটা ব্রেক ফেল করছে তাই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এরা যে কতটুকু আগ্রেসিভভাবে গাড়ি চালায় আপনারা বিশ্বাস করেন, আপনারা না দেখলে বিশ্বাস করবেন। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমি আকুলভাবে আবেদন করতেছি, এই তাকওয়া পরিবহনের যে মালিক আছে এমনকি যে ড্রাইভারগুলো আছে তাদের বিরুদ্ধে আপনারা আইনগত ব্যবস্থা নেন। এরা যেন খুব ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে যেন গাড়ি চালাতে আসে। এত আগ্রাসিভভাবে ওরা গাড়ি চালায়, আপনারা ওদের সামনে যে কোনো গাড়ি মানে ই করে দেয়। আর যদি কেউ যদি প্রতিবাদ করে এদের বিরুদ্ধে প্রচুর হামলা করে, ওদের ওদেরকে মারধর পর্যন্ত করে। কেউ যদি মানে প্রতিবাদ করে তাদেরকে প্রচুর মারধর করে, কিন্তু আইনগত ব্যবস্থা নেয়। আর যারা এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করুন প্লিজ, প্রচুর শেয়ার করেন, এইটা যেন সরকারের কাছে পৌঁছায়। কারণ এই তাকওয়া পরিবহনগুলো প্রচুর মারাত্মক খারাপ, এবং কি ড্রাইভারগুলো খারাপ, যেই কন্ট্রাক্টর আছে এরাও খারাপ, মানুষের সাথে প্রচুর খারাপ ব্যবহার করে। হ্যাঁ, আর যদি কেউ প্রতিবাদ করে তো কথাই নাই, মারধর, ডাইরেক্ট মারধর করে ওরা, এত খারাপ ওরা। তো প্লিজ ভিডিওটি সবাই শেয়ার করবেন।